তাহলে সবাই বলো তো, গনু পুজোর আর কতদিন বাকি? হ্যাঁ, গণেশ চতুর্থী নিয়ে কী ক্রাফট বানাবো, কী ক্রাফট বানাবো সেটা নিয়ে কনফিউশনে ছিলাম। তখনই হঠাৎ করে মাথায় এলো যে কয়েকদিন আগে আমি মাটি তৈরি করেছিলাম, আর আগের বছর যেহেতু আমি আমার আঁকা একটা পটেই পুজো করেছিলাম, তাই এবছরে ভাবলাম নিজে নিজেই মাটির মূর্তি তৈরি করব। মনে এক গাদা ভয় আর অনেকটা সাহস নিয়ে লেগে পড়লাম। তাই সব থেকে ইজি পদ্ধতি কোনটা হবে ভেবে চিনতে বার করলাম। হ্যাঁ, একদিকটা একটু হেলে গেছে আর একটা হাত একটু সরু হয়ে গেছে। কি করব বলো, প্রথমবার মাটির তৈরি মূর্তি বানাচ্ছি। দেখো, জীবনে ভুল তো অনেক হতেই পারে। ওই তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম না, সব কাজ কি পারফেক্ট হয়? কিন্তু এটা একটু ঘাড় ব্যাকা হলেও আমার কাছে কিন্তু অনেকটা পছন্দের, কারণ মাটি দিয়ে এতদিন পর্যন্ত জুয়েলারি বানিয়ে এসেছি, সেই হাতও আমার অনেকটাই কাঁচা। এই প্রথমবার মাটি তৈরি করলাম জুয়েলারি বানাবো বলে, কিন্তু হয়তো গনু দাদার এটাই ইচ্ছা ছিল যে সে এবছর পটে নয়, মূর্তি হিসেবেই পুজো হবে।